মুর্শিদাবাদের ডোমকলে উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি। আবাস যোজনার ঘর দেওয়ার নামে কোটি টাকার তোলাবাজির অভিযোগ। ঘর না পেয়ে তৃণমূল ছেড়ে প্রায় 50টি পরিবার যোগ দিল সিপিআইএমে। আর যোগদানের পরেই তৃণমূল পার্টি অফিস দখল নিল সিপিআইএম। মুর্শিদাবাদের ডোমকল পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের 144 নম্বর বুথে প্রায় 50টি তৃণমূল পরিবারের অভিযোগ, ঘর পাইয়ে দেওয়ার নামে টাকা তোলা হয়েছে, অথচ ঘর মেলেনি। অভিযোগের তীর সোজা তৃণমূল বিধায়ক জাকিকুল ইসলামের দাদা এবং ওয়ার্ড সভাপতি জাহাঙ্গীর হোসেনের দিকে। অভিযোগ, এলাকায় তৃণমূলের নেতারা দিনের পর দিন অত্যাচার করে টাকা আদায় করছে। তোলাবাজি আর প্রতিশ্রুতি দিয়ে অর্থ আদায়ের পরও ঘর না মেলায় বিক্ষুব্ধ 50টি পরিবার তৃণমূল ছেড়ে সিপিআইএমে যোগ দিল। ডোমকলের দক্ষিণনগর 144 নম্বর বুথে তৃণমূলের পার্টি অফিসের সামনেই এই যোগদান অনুষ্ঠিত হয়। যোগদান শেষে তৃণমূল পার্টি অফিসের দখল নেয় সিপিআইএম। তবে তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে তৃণমূল ওয়ার্ড সভাপতি। তিনি অস্বীকার করে কি জানিয়েছেন দেখুন।
16 নম্বর ওয়ার্ডের টিএমসির ওয়ার্ড সভাপতি হাজী জাহাঙ্গীর মণ্ডল। এটা পুরো ওদের বানানো এবং মিথ্যা অভিযোগ, কারণ এটা পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়েই সিপিএম, এই বিজেপি এবং কংগ্রেস সবাই এটা প্রচার করছে টিএমসির বিরুদ্ধে। যেহেতু টিএমসির এখন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মমতার ছত্রছায়ার তলে সকলেই, এইটাকে কি করে ভাঙা যায় এবং মানুষের মনে ঘুণ ঢোকানো যায় তার একটা পূর্ব চক্রান্ত। 26-এ যেহেতু আমাদের বিধানসভা ভোট আগত, এতে টিএমসি ছাড়া কোনো ভোট নেই কোনো জেলাতে এবং ব্লকে, তার একটা ওরা কৌশল খুঁজছে। এতে ওদের লাভ হবে না, ওদের আখেরে লসই হবে, কারণ মিথ্যা অভিযোগ কখনো মানুষ প্রশ্রয় দেয় না।
এই প্রসঙ্গে সিপিআইএম নেতা মুস্তাফিজুর রহমান রানা কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
আজকে ডোমকল পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের 144 নম্বর বুথ এবং 43 নম্বরের একটা অংশের হচ্ছে যে আমাদের ওখানে সভা করে তারা নিজেদের উদ্যোগেই আজকে সভা ডেকেছিল এবং হচ্ছে যে সেই সভায় আমাকে ডেকেছিল। আমার হাত দিয়েই হচ্ছে যে আমাদের দলে পার্টিতে, সিপিএম পার্টিতে তৃণমূল ছেড়ে অনেক কর্মী এবং হচ্ছে যে ওদের অনেক বুথের লোক তারা যোগদান করলো আমাদের দলে। এবং ওখানে একটা পার্টি অফিস, যেটা বহুদিন আগে আমাদের লোকাল কমিটির অফিস ছিল, জুগিন্দা লোকাল কমিটি, সেই অফিসটা তখন তৃণমূলে যোগদান করার ফলে তারা সেই অফিস সহই তারা যোগদান করেছিল এবং আজকে সেই অফিসটাও তারা তালা খুলে দিল আমাদের পার্টিকে এবং সেখানে পতাকা টাঙিয়ে দিয়েছে, আপনারা ছবিতে দেখতে পাবেন। দিয়ে সেই পার্টি অফিসটাও আমরা আবার পুনর্ভাবে হচ্ছে যে ওখানে উদ্বোধন করব। তারা রং করবে, তারা নিজেরাই কথা দিল টাকা তুলে। আজকেই যে যোগদান সভা এবং তার যা ব্যবস্থা তারা নিজেরাই করেছে, আমাদের পার্টি ওখানকার কমরেডরা তাদের সাহায্যে, যার ফলে দক্ষিণনগরের 16 নম্বর ওয়ার্ডে পৌরসভার, এর আগের দিনও আপনারা দেখেছেন, আসলে এই তৃণমূল কংগ্রেসের ডোমকল পৌরসভা এলাকায় কোনো উন্নয়ন না হওয়ার কারণে অনেক তৃণমূল কর্মী যারা এখনও করছেন, তারা এই দলটার প্রতি বিরক্ত, তিতি বিরক্ত। কিন্তু অনেকেই প্রকাশ্যে চলে আসছেন, আবার অনেকেই আসতে পারছেন না, কিন্তু ভিতরে ভিতরে হচ্ছে যে ভালোভাবে হচ্ছে যে তারা এই দলের আর থাকতে চাইছেন না, যার ফলেই হচ্ছে যে ওখানে আমাদের দলে আজকে যোগদান করলো। যারা যোগদান করলেন তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের দলের তাদেরকে কাজ করবে, জানেন আমাদের দলের সিস্টেম, তারা আস্তে আস্তে বুথ এলাকায় কাজ করবে এবং নিশ্চিতভাবে আগামী দিনে আমাদের যে লড়াই আন্দোলন, সেই আন্দোলনে সামিল হবে।
তবে সব মিলিয়ে এই ঘটনায় তৃণমূল কংগ্রেস যথেষ্ট চাপে রয়েছে, এমনটাই মত বিরোধী শিবিরের।
তৃণমূল করতাম, তৃণমূল করার পর আমরা ধরেন আমাদের বুথ সভাপতিদেরকে, সব আপনার এমএলএ সাহেবদেরকে, আমাদের যে ডোমকল থানার যে এমএলএ সাহেব, তাদের মাধ্যমে, তাদের বুথ সভাপতির মাধ্যমে আমরা টাকা পয়সা দিয়েছি। সেসব টাকা পয়সা নিয়ে আমাদেরকে ঘর দেবে বলে আমাদেরকে কোনো ঘর পাত্রই আমাদেরকে দেয়নি। তাই আমরা বাধ্যতামূলক আমরা টিএমসি ছেড়ে আমরা সিপিএমে আমরা যোগদান করছি। ঠিক আছে, আমাদের প্রচুর এই ডোমকল থানায় এত দুর্নীতি হচ্ছে তা বলে বোঝানো যায় না। আমাদের যে রাস্তাঘাটে প্রত্যেকটা জল রাস্তাঘাট দিয়ে গড়ছে, তবুও কিন্তু আমাদের কোনো উন্নয়ন নাই, কোনো কিচ্ছু নাই, দেশে কোনো কাজ নাই, কোনো শিল্পর কোনো পরিবেশ নাই, কিচ্ছু নাই। এতগুলো রাস্তা এত বৃষ্টির মাধ্যমে কোনো কিচ্ছুরই কোনো সংবিধান কোনো ই নাই আপনার।
কথা বললেন না, আমরা জর্জরিত হয়ে গেল এই তৃণমূলের অত্যাচারে। এদের অত্যাচারে আমরা সহ্য করতে পারছি না। টাকা পয়সা আমরা লুটিয়ে পাটিয়ে খাচ্ছি, সেই জন্য আমরা প্রতিজ্ঞা করেছি দল আমরা করবো না, আমরা সিপিএমকে শক্ত করে ধরবো, শক্ত করে রাখবো। এই গরম মানুষের দল সিপিএম, আমরা এই সিপিএমকে ভালোবাসি, সিপিএমের সঙ্গে যোগ দিয়েছি।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে। সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।